Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে প্র্যাকটিক্যাল ঘটনাটি নিয়ে আলোচনা করব তা হলো যে প্রায় সময় অনেক সময় কমপ্লেন আসে আমাদের কাছে যে ছেলেমেয়েরা বাবার বিরুদ্ধে কমপ্লেন দেন যে বাবা দ্বিতীয় বিয়ে করেছে, এখন বাবা দ্বিতীয় বিয়ের সন্তান যারা ছিল তাদেরকে সম্পত্তি লিখে দিচ্ছে, আমাদেরকে সম্পত্তি লিখে দিচ্ছে না। এই মুহূর্তে আমরা কিভাবে আমাদের হক পাবো, কিভাবে আমাদের সম্পত্তি পাবো? এই বিষয়টা বাংলাদেশে অহরহ ঘটে যাচ্ছে। যারা দ্বিতীয় বিয়ে করছে তারা দ্বিতীয় বিয়ের সন্তানকে প্রায়োরিটি দিচ্ছে, অথবা তাদের 4-5টা সন্তান থাকলে তারা স্পেসিফিকলি 1-2টা সন্তানকে প্রায়োরিটি দিচ্ছে, অন্য সন্তানগুলোকে প্রায়োরিটি দিচ্ছে না। তবে এই জিনিসটা সবাই করছে যে তা না, খুব সামান্য কিছু মানুষ, বাবারা মায়েরা এই কাজগুলো করছেন। এখন আমি বলে দিতে চাই, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, সাপোজ আপনার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, প্রথম ঘরের সন্তান তাদেরকে জমি লিখিয়ে দিচ্ছে, আপনাদেরকে কোনো কিছু দিচ্ছে না, বা আপনাদের সন্দেহ হয় যে আপনাদেরকে কোনো জমি দিবে না, বা আপনাদের যদি এরকম মনে হয় যে আমার বাবা ওই সম্পত্তিগুলো বিক্রি করে দিয়ে দিতে পারে বা অন্য কাউকে দিয়ে দিতে পারে, এখন আমি কি করলে বাবার সম্পত্তির ভাগ পাবো? এই প্রশ্নটা আপনাদের অনেক মনে থাকে। দেখেন, আমি একটা কথা বলবো, সাপোজ আমি এক খণ্ড জমির মালিক, আমার কিছু সন্তান আছে, স্ত্রী আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। এখন আমার এই জমিটা আমি কি কাউকে দেব, নাকি বিক্রি করে আমি ভোগ করব, নাকি স্পেসিফিকলি এতিমখানায় দান করে দেবো? শুধুমাত্র কিন্তু এটা আমার জিনিস, আমি যা ইচ্ছে তাই করতে পারবো। এই ক্ষেত্রে কেউ বাধা দেওয়ার কিছু নেই। কোনো সন্তানকে যদি আমি সম্পত্তি দেই সে পাবে, আর যদি না দেই সে মামলা করে কোনোভাবে আমার থেকে সম্পত্তি পাবে না। তবে আমি যখন মারা যাব, অর্থাৎ যে জমির মালিক সে যদি মারা যায়, তখন অবশ্যই যে কয়জন সন্তান আছে, যে কয়জন ওয়ারিশ আছে, সবাই কিন্তু সমান বন্টনে কিন্তু তাদেরকে ভাগ করে প্রদান করা হবে বিজ্ঞ আদালতের মাধ্যমে। অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি সে জীবিত থাকাকালীন তার সম্পত্তি চেয়ে কোনোভাবে মামলা করা যাবে না, because তার সম্পত্তি সে এতিমখানায় দান করবে, নাকি বিক্রি করে দিবে, নাকি আপনাকে দিবে, নাকি দিবে না, এটা একান্ত তার ইচ্ছে। সো এটা কোনোভাবে ইনফোর্স করে তার থেকে সম্পত্তি নেওয়া যাবে না। তবে বাবা যদি আপনার ভরণ পোষণ না দেয় বা বাবা যদি আপনাকে মেন্টালি টর্চার করে, সেক্ষেত্রে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করতে পারেন এবং ভরণ পোষণের মামলা করতে পারেন। এই দুইটা মামলার মাধ্যমে আপনি ডোমেস্টিক ভায়োলেন্স মামলা করে অবশ্যই আপনার একটা রেমেডি পেতে পারেন, অথবা ভরণ পোষণের মামলা করে আপনার বাবা যে আপনাকে ভরণ পোষণ দেওয়ার হকদার সেটা দাবি করতে পারেন। আনলেস তার সম্পত্তি তার জীবিত থাকাকালীন আপনি তার সম্পত্তির ভাগ হওয়ার জন্য স্পেসিফিকলি কোনো মামলা নেই এবং এই ধরনের মামলা করে আপনি কোনো ধরনের বেনিফিট পাবেন না। তবে মায়েদের ক্ষেত্রেও ঠিক সেম প্রপোজাল, যদি মায়েরাও ঠিক এই যে কাজই করো, ঠিক সেম, যে যার সম্পত্তি সেই পারবে, অন্য কেউ কিন্তু তার সম্পত্তি নিতে পারবে না। অর্থাৎ যেসব সন্তানেরা আমাদেরকে জানান যে তার বাবা সম্পত্তি দিতে চাচ্ছে না বা তার বাবা তার দ্বিতীয় ঘরের সন্তানকে সম্পত্তিগুলো লিখে দিতে চাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কিছুই করার নেই। তবে এই ক্ষেত্রে বাবার সাথে যত ভালো ব্যবহার করবেন, মায়ের সাথে যত ভালো ব্যবহার করবেন, সেই ভালো ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনাদের সম্পত্তির ভাগ আপনারা পাবেন। আনলেস যদি আপনারা বাবার সাথে মায়ের সাথে খারাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে নর্মাল সেন্সে কিন্তু আপনারা আপনাদের সম্পত্তি বাবা এতিমখানায় দিয়ে দিতে পারে বা অন্য কাউকে দিয়ে দিতে পারে অথবা বিক্রি করে নিজে ভোগ করতে পারে। তবে যেসব বাবারা এইসব কাজ করছেন, দুই চোখে সন্তানদেরকে দেখছেন, তাদেরকে একটা কথা বলতে, হয়তোবা রাষ্ট্রীয় কোনো আইনে আপনাকে বাধা দেওয়া যাচ্ছে না, তবে ধর্মীয় আইনে এবং মহান আল্লাহ তাআলার যে আইন আছে সে আইনে কিন্তু অবশ্যই আপনি বাধাপ্রাপ্ত হবেন। আপনার সন্তান যতগুলোই থাকুক না কেন, সকল সন্তানকে কিন্তু আপনি সমান বন্টনে, সকল ওয়ারিশদেরকে সমান বন্টনে কিন্তু আপনি ভাগ করতে হবে। আনলেস কিন্তু দুনিয়ার কোনো আইনে যদি আপনি না আটকাতে পারে, আখিরাতের আইনে কিন্তু আপনি আটকে যাবেন। আশা করি বুঝতে পেরেছি। এরপরে যদি এই সম্পত্তির বিষয়গুলো নিয়ে কোনো কিছু জানা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।